ইস্তাম্বুলের সুন্দর দৃশ্য, সুলতান আহমেদ মসজিদের বাইরের এবং ভেতরের কিছু আকর্ষণীয় শট। ইস্তাম্বুলের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন, যা তার নীল আভায় বিশ্বজুড়ে পরিচিত ব্লু মস্ক বা নীল মসজিদ নামে। এটি শুধু একটি উপাসনালয় নয়, এটি উসমানীয় সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস ও স্থাপত্যের এক জীবন্ত দলিল। আজ আমরা এই সুলতান আহমেদ মসজিদের গভীরে ডুব দেব এবং এর ফ্যাসিনেটিং ইতিহাস ও স্থাপত্যশৈলী সম্পর্কে জানব। মসজিদের পরিচিতি ও নামকরণ। মসজিদের বাইরের অংশ, গম্বুজ, মিনার। এর আসল নাম সুলতান আহমেদ মসজিদ, কিন্তু এর ভেতরের দেয়াল প্রায় 20,000 নীল রঙের টাইলস দিয়ে সজ্জিত থাকার কারণে এটি নীল মসজিদ নামেই বেশি পরিচিত। এই টাইলসগুলো ইজনিক থেকে আনা হয়েছিল এবং এতে ইসলামিক ক্যালিগ্রাফি ও ফুলের নকশা রয়েছে, যা মসজিদের ভেতরের সৌন্দর্যকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। নির্মাণকাল ও স্থপতি। এই ঐতিহাসিক মসজিদটি 1609 থেকে 1616 খ্রিস্টাব্দের মধ্যে উসমানীয় সাম্রাজ্যের সুলতান আহমেদ প্রথমের নির্দেশে নির্মিত হয়েছিল। মাত্র 13 বছর বয়সে সিংহাসনে আরোহণ করা এই সুলতান 27 বছর বয়সে মারা যান, কিন্তু তার এই কীর্তি তাকে অমর করে রেখেছে। মসজিদটির নকশা করেছিলেন বিখ্যাত স্থপতি সেদেফকার মোহাম্মদ আগা, যিনি মিমার সিনানের একজন ছাত্র ছিলেন। নির্মাণের উদ্দেশ্য ও তাৎপর্য। হায়া সোফিয়া এবং সুলতান আহমেদ মসজিদের পাশাপাশি দৃশ্য। সুলতান আহমেদ প্রথম এই মসজিদ নির্মাণের মাধ্যমে তার ধর্মীয় ভক্তি এবং উসমানীয় শক্তির মহিমা প্রদর্শন করতে চেয়েছিলেন। এটি বাইজেন্টাইনদের হায়া সোফিয়া গির্জার ঠিক সামনে অবস্থিত, যা প্রতীকীভাবে ইসলামী শক্তির উত্থানকে নির্দেশ করে। 15 বছরের যুদ্ধের পর সাম্রাজ্যের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতেও এই মসজিদ নির্মাণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। স্থাপত্যিক বৈশিষ্ট্য ও দর্শনীয় স্থান। মসজিদের প্রধান গম্বুজ, মিনার, ভেতরের ক্যালিগ্রাফি, প্রার্থনা হল, আঙ্গিনা, ঝর্ণা। সুলতান আহমেদ মসজিদ স্থাপত্যিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এর প্রধান গম্বুজটি বিশাল এবং চারটি বড় স্তম্ভের ওপর নির্মিত। মসজিদটির ছয়টি মিনার রয়েছে, যা তৎকালীন অন্যান্য মসজিদ থেকে এটিকে আলাদা করে তোলে, কারণ সাধারণত মসজিদে দুই বা চারটি মিনার থাকে। ভেতরের বিশাল প্রার্থনা হলটি একসাথে হাজার হাজার মুসল্লিদের প্রার্থনার জন্য ব্যবহৃত হয়। এছাড়া মসজিদের সামনে একটি বৃহৎ আঙ্গিনা রয়েছে, যেখানে একটি ঝর্ণাও আছে। অবস্থান ও ভ্রমণ তথ্য। ইস্তাম্বুলের মানচিত্র, সুলতান আহমেদ এলাকার দৃশ্য, ট্রাম স্টেশন। সুলতান আহমেদ মসজিদ তুরস্কের ইস্তাম্বুল শহরের সুলতান আহমেদ এলাকায় অবস্থিত। এটি হায়া সোফিয়া এবং টোপকাপি প্যালেসের কাছাকাছি। ইস্তাম্বুলের পাবলিক ট্রান্সপোর্ট, ট্যাক্সি বা হেঁটে সহজেই এখানে পৌঁছানো যায়। সুলতান আহমেদ ট্রাম স্টেশনটি মসজিদের নিকটস্থ। মসজিদে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, তবে উপযুক্ত পোশাক পরিধান করা বাধ্যতামূলক এবং মহিলাদের মাথা ঢেকে রাখতে হয়। উপসংহার। মসজিদের রাতের দৃশ্য, সূর্যাস্তের সময়কার দৃশ্য।
সুলতান আহমেদ মসজিদ শুধু একটি স্থাপত্যের বিস্ময় নয়, এটি ইস্তাম্বুলের প্রাণকেন্দ্র এবং একটি সাংস্কৃতিক প্রতীক। এর চোখ জুড়ানো স্থাপত্যশৈলী, চমৎকার আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশের কারণে এটি সবসময় পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। রাতের বেলা বাতির আলোয় যখন মসজিদের গম্বুজ ও মিনারগুলো আলোকিত হয়, তখন এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের সুলতান আহমেদ মসজিদ সম্পর্কে একটি সুন্দর ধারণা দিতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।